জিবরাইল এসে বলতেছে, ইয়া রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর সালাম গ্রহণ করুন এবং আমি জিবরাইল আমার সালাম গ্রহণ করুন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আল্লাহ রসুলের দরবারে আসছে জিবরাইল হাদিস নিয়ে। হাদিস দেন, বর্ণনা করেন। হাদিসকে কোন ব্যক্তি বলতেছে সেই ব্যক্তির নাম আগে বলি। ও আন উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আন, হযরত ওমর হতে বর্ণিত। কে? হযরত ওমর হতে বর্ণিত। দেখেন, আমরা যারা ওমরকে মানি, সে কিন্তু পাক পাঞ্জাতন মানিয়ে গেছে। সে কি করছে? মানিয়ে গেছে। কিন্তু যারা ওমরের অনুসারী, হযরত ওমরের অনুসারী, তারা তো পাক পাঞ্জাতন মানে না। তাহলে কি হলো? আমি যাকে অনুসরণ করলাম সে তো তাকে মানিয়ে গেছে, নাহলে আমরা তো মানতেছি না। অবস্থা হবে কি? হ্যাঁ হ্যাঁ, এটাই তাদের, এটা তাদের কি করবে কিয়ামতের ময়দানে, যে ওমর, তোমরা যে হযরত ওমর কোমর অনুসরণ করছে, কিন্তু সে যে কাউকে অনুসরণ করে গেছে। দেখেন, ও আন উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আন কল কলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইন্না ফাতিমাতা ওয়া আলিয়া ওয়া হাসানা ওয়াল হুসাইনা ফি হাজিরাতিল কুদসি ফি কুব্বাতিন বাইদাআল বাইদা সাকহুয়া আরশুর রহমান। এখানে হযরত ওমর নিজেই বায়ান করতেছেন, জিবরাইল এসে বলেছে আল্লাহ রসুলের কাছে, ওটা শুনেছে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বায়ান করছেন আমি আল্লাহ রসুল থেকে শুনেছি। আল্লাহ রসুলের কাছে জিবরাইল এসে বলেছে এবং জিবরাইল এসে আল্লাহ রসুলের কাছে, আল্লাহ রসুল সকল সাহাবাদের কাছে বর্ণনা করেছে, কিন্তু আল্লাহ রসুলের থেকে আমি বল শুনেছি। কি শুনেছি? হাদিস শুনেছি। হাদিসটা শুনে নেন, হাদিসে কি বলতেছে খেয়াল করেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বয়ান করেছেন, বর্ণনা করেছেন, নিশ্চয় ফাতিমা, আলী, হাসান ও হুসাইন আলাইহিমাস সালাম জান্নাতুল ফিরদাউসে ধবে ধবে সাদা গম্বুজের নিচে অবস্থান করবে। বলেন সুবহানাল্লাহ। জান্নাতে, এখানে জান্নাতের কথা বলে, জান্নাতুল ফিরদাউসে সাদা ধবধবে গম্বুজের নিচে অবস্থান করবেন, যেই গম্বুজের ছাদ হবে আল্লাহ তাআলার আরশ। বলেন সুবহানাল্লাহ। কোথায়? হাসরের ময়দানে, ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের ময়দানে। কিয়ামতের ময়দান তখন কোনো আপনার ছায়া থাকবে না।
তখন একমাত্র ছায়া থাকবে আল্লাহ তাআলার যে আরশ থাকবে, আল্লাহ তাআলা যে কুরসির উপরে বসে থাকবে, সেই কুরসির নিচে শুধু ছায়া থাকবে, সেই কুরসি আরশের ছায়ার নিচে অবস্থান করবে পাক পাঞ্জাতন আলাইহিমাস সালাম। বলে সুবহানাল্লাহ। পাক পাঞ্জাতন আলাইহিমাস সালাম, মা খাতুনে জান্নাত সালামুল্লাহি আলাইহা, মাওলা আলী শেরে খোদা, মাওলা হাসান, মাওলা হুসাইন আলাইহিমাস সালাম, তারা প্রত্যেকেই আল্লাহ তাআলার আরশের নিচে অবস্থান করবেন। এটা বলতেছে কে? বলা হচ্ছে হাদিস পাকের ভিতরে। এটা বর্ণনা করলো কে? হযরত ওমর। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করতেছেন। আমি বলতেছি খেয়াল করেন, হযরত ওমরের যদি আকীদা থাকে আহলে বাইতের প্রতি, পাক পাঞ্জাতনের প্রতি, কিন্তু আপনার আকীদাটা কি? হযরত ওমরের আকীদা পাক পাঞ্জাতনের মহব্বত, কিন্তু আপনার আকীদা হচ্ছে না পাক পাঞ্জাতন আহলে বাইতের মহব্বত। আপনি যে হযরত ওমরের আকীদা ধরতেছেন, তিনি তো মাওলা আলী শেরে খোদার আকীদা ধারণ করে বসে রয়েছে। বলে সুবহানাল্লাহ। কি কথাটা খেয়াল করতেছেন? হ্যাঁ, তিনি কিন্তু মাওলা হাসান হোসেনের আকীদা ধরে বসে রয়েছেন। মাওলা হাসান হোসেনকে তিনি তো আহলে বাইত পাক পাঞ্জাতনের মহব্বত না করতেন হলে হাদিসটা বয়ান করতেন, কারো কাছে বলতেন, নইলে ওইখানে চুপ থাকে যেত তিনি। তিনি ওই আহলে বাইত পাক পাঞ্জাতনের মাওলা আলী শেরে খোদা, মা ফাতেমা সালামুল্লাহি আলাইহা, মাওলা হাসান হোসেনের মহব্বত ছিল বিদায়, তাদেরকে মহব্বত করতে বিদায় এই হাদিস পাক খানা তিনি বয়ান করেছেন, ঠিক না? তানার ভিতরে যদি মহব্বত না থাকতো তিনি তো বলতেন না।